জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। তারপরও হুঁশ ফেরেনি CESC-র। কলকাতার রাস্তা এখনো যেন মরণ ফাঁদ।
ধর্মতলায় CESC-র অফিসের সামনে বুধবার তুমুল বিক্ষোভ। অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের তুমুল বিক্ষোভ। সোমবার রাতে টানা বৃষ্টি, তার জেরে জলমগ্ন Kolkata. মঙ্গলবার সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়। এরপরেও হুঁশ ফেরেনি CESC-র। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ। উল্টোডাঙার হাটকোমর, মঙ্গলবার কোমর সমান জল ছিল এই এলাকায়। বুধবার সেখানেই ফুটপাতে মরণ ফাঁদ, উপড়ে পড়ে রয়েছে CESC-র জংশন বক্স।
জিনিসগুলো যে পড়ে রয়েছে, এ তো যে কোনো মানুষের বিপদ হবে।
মৌলালিতে জোড়া বিপদ, একদিকে খোলা ইলেকট্রিক বক্স, অন্যদিকে জংশন বক্সে আবর্জনার স্তূপ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপত্তি। বিপদ এড়াতে ইলেকট্রিক বক্সের চারপাশে প্লাই দিয়ে ঘিরে দিয়েছেন স্থানীয়রাই।
অনেক ভয় আছে আমার। আমি তো কালকে একদম বাইরে করলাম না, বাইরে চলে আসলাম না।
জল জমেছিল এখানে?
হ্যাঁ, অনেক ভর্তি ছিল, একদম পুরো ভর্তি ছিল এখানে। আপনার এই আমার দোকানে ঢুকে গেছে।
শ্যামবাজারের কি অবস্থা দেখুন, CESC-র জংশন বক্সের কোনো পাল্লাই নেই। মরণ ফাঁদের একই ছবি বেলগাছিয়াতেও, এখানেও বিপজ্জনকভাবে খোলা রয়েছে জংশন বক্স। মঙ্গলবার রাতে ঢাকুরিয়ায় রাস্তার পাশে CESC-র জংশন বক্সের ছবি দেখায় News18 Bangla. খোলা বক্স, বেরিয়ে রয়েছে তার, একেবারে মরণ ফাঁদ।
যখন গাড়ি পাস করছে, যে ওয়েভ তৈরি হচ্ছে, সে ওয়েভ গিয়ে ধাক্কা মারছে মিটার বক্সে এবং সেখান থেকে ফ্ল্যাশ হচ্ছিল। তার এই কারণে কিন্তু তারা এই মুহূর্তে আতঙ্কে ভয়ে তারা উপরে উঠে এসেছে।
পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে কাজ না করে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের।
চলে আসলাম এইদিকে ভয় করে।
কতবার ফ্ল্যাশ করলো আপনারা যখন কাজ করছিলেন?
দুবার।
বুধবার সকালে ফের ঢাকুরিয়ায় যায় News18 Bangla. এবার বক্সের দরজা বন্ধ, কিন্তু এটা যে জোড়া তাপ্পি দিয়ে কাজ চালানোর চেষ্টা সেটা স্পষ্ট।
এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার, সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে।
News18 Bangla.
সোমবার রাতভর কলকাতায় রেকর্ড বৃষ্টি, আর তারপর থেকে দুর্ভোগ চরমে। বাইরে জলে জল আর বাড়িতে কারেন্ট অফ। ঘন্টার পর ঘন্টা কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি, জলও পাওয়া যায়নি। পরিস্থিতি এমন যে অনেকে বাধ্য হয়ে ফ্ল্যাট ছেড়েই চলে গিয়েছেন।
কম ইনকাম ওরা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা তাদের সঙ্গে সহমত, কিন্তু তারপরেও CESC-র মনে হয় টনক নড়েনি, তিতিবিরক্ত হয়ে আছে পুরো একদম।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. They're not being able to do anything. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen. I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years. এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসেছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি।
আরে এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম দেখাচ্ছি। 36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে লোকে? বাচ্চারা আছে বাড়িতে।
সোমবার সারা রাত কলকাতায় রেকর্ড বৃষ্টি। সেই রাত থেকে নানা জায়গায় কারেন্ট অফ, যেমন ballygunge এর কর্নফিল্ড রোড। 36 ঘন্টার বেশি সময় ধরে এখানে কারেন্ট নেই। এর জেরে বাড়ির পাম্প চালানো যাচ্ছে না, ফলে বাথরুমে জল নেই, খাবার জলও নেই। অভিযোগ CESC-কে বারবার বলেও কোনো লাভ হয়নি।
ওদের যে ইমার্জেন্সি লাইন, হোয়াটসঅ্যাপ লাইন, সমস্ত কিছুতে রিপ্লাই দেওয়া, মানে আমরা মেসেজ পাঠিয়েছি, কোনো রিপ্লাই নেই। জল বন্ধ, খাওয়ার জল নেই, ওয়াশরুম যাব সেই জল নেই। সকালবেলায় 10 লিটার কিনে নিয়ে এসেছি, ওটা দিয়ে খাওয়া হচ্ছে।
বুধবার সকালে ballygunge এর এই এলাকায় যান CESC-র একজন কর্মী, তাকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা।
এটা ভাবুন একবার।
আপনাদের অফিস কি বলছে? এখনো পর্যন্ত কিছু বলেছে?
অফিস যেটা আমাকে এখন বললো যে যতক্ষণ জল না কমবে ততক্ষণ এই এলাকাতে কারেন্টটা দেওয়া যাবে না।
আরে সব বন্ধ করে দিন। আপনি এই বৈষম্য কেন করছেন? ওই কোনার বাড়িটা কি করে এলো?
হয়তো
অফিসে আপনি না মিথ্যা কথা বলবেন না, যেটা সত্যি সেটা বলুন, সত্যি কথাটা বলুন। 36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে?
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen. I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years.
এরকম পরিস্থিতি
এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
CESC-র তরফে আপনারা
তারা very sorry, very sorry, men and work 26 ঘন্টা ধরে এক কথা বলছে।
সার্ভে পার্কেও একই ছবি। সোমবার রাত থেকে এই আবাসনে কারেন্ট অফ, ফলে ভোগান্তির এক শেষ।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. This is not the way of one person wants to stay in a community. This is not done. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
পাটুলিতেও একই ভোগান্তি। অনেক বহুতলেই কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি। জল পেতে হয়রানির এক শেষ।
বৃদ্ধ বয়সে জল টানতে হচ্ছে।
কারেন্ট আছে
না? কারেন্ট নেই। যে জল তোলার মোটর, যে পাম্প মোটর, সে তো জলে ডুবে গেছে।
ট্যাংরার ক্রিস্টোফার রোড, রাস্তায় জল, ঘরে জল। মঙ্গলবার থেকে কারেন্ট নেই।
রাত 2টো থেকে আমাদের কারেন্ট নেই, আর সেই রকম জল, মানে থালা বাসন সব চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা সবাই তো আর খাট নেই। এই অবস্থায় আমরা কাল সারাদিন কাটালাম।
ঘরেও পেশেন্ট রয়েছে, পেশেন্ট নিয়েও আমাদের অবস্থা খারাপ হচ্ছে। কারেন্ট নিয়ে রাস্তাঘাটে তো আমাদের বাড়ির ভিতরে বড় সাপ একটা ঢুকে পড়েছে। যা রাস্তার জল, এই চাপের জলটাই আমাদেরকে খেতে হচ্ছে, এই নোংরা জল। জানি না এরপরে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের কি অবস্থা।
News18 Bangla.
এবার টেটের কথায় আসি। 2023 প্রাথমিক টেটের ফল প্রকাশ, পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 3 লক্ষ, পাশ করেছেন 6754 জন, অর্থাৎ পাশের হার 2.5%-এরও কম। 2022 সালে পাশের হার ছিল 24.31%।
2023 সালের ডিসেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। এর এক বছর 9 মাসের মধ্যে ফল প্রকাশ। প্রাথমিকের শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করেছেন 2.5%-এরও কম। প্রাইমারি টেটে বসেন 2,73,147 জন, পাশ করেছেন 6,754 জন, অর্থাৎ পাশের হার মাত্র 2.47%। বুধবার ওয়েবসাইটে ফল প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এদিন ফল প্রকাশের আগে ওয়েবসাইটে 2023 সালের পরীক্ষার উত্তরপত্র প্রকাশ করা হয়। এর আগে 2022 সালে প্রাথমিকে টেট হয়। পরীক্ষায় বসেন 6,19,102 জন, পাশ করেন 1,50,491 জন, অর্থাৎ পাশের হার 24.31%। আর 23-এর টেটে পাশের হার 2.47%।
টেটের ফল প্রকাশের পর এবার স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগের তোড়জোড়ও রাজ্যের। খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হতে পারে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে। তার কারণ শূন্য পদের তালিকার জন্য ইতিমধ্যেই ফাইল নবান্নে পাঠানো হয়েছে চূড়ান্ত অনুমোদনের জন্য। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News18 Bangla, Kolkata.
আর এদিকে দেখুন, দুর্যোগ কেটে গিয়েছে কিন্তু বিদ্যুৎহীন অবস্থায় বিস্তীর্ণ এলাকা, সেই অবস্থাতেই কলেজে অ্যাডমিশন চলছে। প্রায় 3 দিন ধরে বিদ্যুৎহীন কলেজ, ভোগান্তি চূড়ান্ত। Gariahat আইটিআই এর ছবি আপনাদের দেখাচ্ছি, হয়রানির ছবিটা স্পষ্ট। CESC এর ভূমিকায় বাড়ছে ক্ষোভ, কলেজে আজ ভর্তির কাউন্সেলিং প্রক্রিয়া চলছে।
আমাদের এটা ওপেন কাউন্সিলিং চলছে, মানে ভর্তির কাউন্সিলিং চলছে।
কারেন্ট আছে?
না, কারেন্ট নেই।
বিদ্যুৎ আসেনি?
না, বিদ্যুৎ আসেনি।
কবে থেকে নেই? মানে কতদিন ধরে?
এটা 3 দিন ধরে নেই।
3 দিন ধরে নেই। এই কাউন্সিলিং প্রক্রিয়া হবে বিদ্যুৎহীন অবস্থায় কি করে সম্ভব?
এখন সেটা তো আমাদের যে কর্তৃপক্ষ আছে ওনারাই বলতে পারবেন।
স্যাররা কি বললেন, কি সিদ্ধান্ত হলো?
হ্যাঁ, স্যাররা এখনো সম্পূর্ণ আসেননি, যে যে স্যার আসছেন ওনারা ওখানে আছেন।
কাউন্সিলিং শুরু হচ্ছে।
হ্যাঁ, কাউন্সিলিং শুরু হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগ কেটে গেছে, শহর থেকে জল নেমে গেছে, তা সত্ত্বেও ballygunge-এ ভোগান্তির ছবি। বেশ কয়েক জায়গায় বিদ্যুৎ নেই এবং বিদ্যুৎহীন অবস্থাতেই চলছে অ্যাডমিশন টেস্ট। আমরা দাঁড়িয়ে রয়েছি gariahat-এর আইটিআই কলেজ। এই আইটিআই কলেজ সকাল থেকে বৃহস্পতিবার সকাল 10টায় আজকে অ্যাডমিশন টেস্ট ছিল, সেই কারণে যারা পরীক্ষার্থী যারা ভর্তি হবে তারা প্রত্যেকেই এসছেন। এসে তারা দেখেন যে এখানে বিদ্যুৎ নেই, ম্যানুয়ালি পুরো প্রক্রিয়াটা করতে হচ্ছে এবং যেহেতু জল জমেছিল সমস্যা, সেই কারণে একতলার বদলে দোতলার ঘরে ব্যবস্থা করা হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য এবং সেখানে দরজা জানলা খুলে দিয়ে যতটা লাইট আসা যায়, মানে প্রাকৃতিক আলো, সেই আলোর মধ্যে থেকে পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। বলা হচ্ছে CESC কাজ শুরু করেছে, তবে পরীক্ষা শুরু হয়ে গিয়ে প্রায় 1 ঘন্টার বেশি সময় হয়ে গেলেও অ্যাডমিশন প্রক্রিয়া এখনো পর্যন্ত লাইট আসেনি, এই ছবি দেখা যাচ্ছে। এবং অভিভাবকরা যারা যথেষ্ট চিন্তিত, তার কারণ তারা বলছেন ভেতরে অ্যাডমিশন হচ্ছে, লেখালেখির ব্যাপার আছে, না ফর্ম ফিল আপের ব্যাপার আছে, সেক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে কি সমস্যা হবে, কারণ লাইট না থাকলে সত্যি তো দেখতে অসুবিধা হবে। এই ছবি যখন দেখছি একদিকে, এবং অনেকের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড সঙ্গে না থাকা, কম্পিউটার কাজ করছে না, কলেজের নিজস্ব জেনারেটর সিস্টেম সেটাও জলে নষ্ট হয়ে গেছে, তাই বিদ্যুৎহীন অবস্থাতেই অ্যাডমিশন টেস্ট চলছে। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় কেটে গেলেও এখনও নাজেহালের ছবি ধরা পড়ছে News18 বাংলার ক্যামেরায়। খোকনের সাথে ইরন রায় বর্মন, News18 Bangla.
জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এবার রিপোর্ট তলব। রাজ্য পুরসভা এবং CESC এর কাছে রিপোর্ট তলব। শতপ্রণোদিত হস্তক্ষেপ হাইকোর্টে। বিদ্যুৎস্পৃষ্টের ঘটনা নিয়ে CESC report তলব করা হয়েছে। নিকাশি ব্যবস্থা নিয়ে কি পদক্ষেপ পুরসভার তাও রিপোর্টে জানতে চাওয়া হয়েছে। আদালত কি কি মর্মে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে জানবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, 48 ঘন্টা আগে গোটা Kolkata যেভাবে জলমগ্ন হয়েছিল এবং সাম্প্রতিক সময়ে একেবারে নজিরবিহীন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, দুর্যোগ পাশাপাশি দুর্ভোগ এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পরপর মৃত্যুর ঘটনা, পুরো বিষয়টা ভাবিয়েছে Kolkata হাইকোর্টকে। তাই Kolkata হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন তিনি স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করে জনস্বার্থ মামলা যা Kolkata হাইকোর্ট নিজে থেকে দায়ের করেছে, সেই মামলায় আজকে তিন কর্তৃপক্ষের কাছ থেকে রিপোর্ট তলব করেছে।
হুম
কারণ এই ঘটনাতে মৃত্যু সংখ্যাটাই শুধু নয়, যে পরিস্থিতি হয়েছিল ঘটনার পরের দিনও একাধিক জায়গা থেকে জল নামেনি, জলমগ্ন অবস্থার মধ্যে দিয়ে থাকতে হয়েছে। এই ঘটনা কেন হলো, নিকাশি ফেলিও নাকি বিদ্যুৎ পৃষ্ঠে এতগুলো যে মৃত্যু হলো, কোথাও CESC তাদের কোনো গাফিলতি ছিল? তাই পুরো বিষয়টা নিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এতগুলো মৃত্যু কেন, তার জন্য CESC কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। একই সঙ্গে নিকাশি যে গঙ্গা বা হুগলি নদীর সঙ্গে আমাদের শহরে যে সংযোগকারী নালাগুলো রয়েছে বড় নিকাশির, সেই নালার মধ্যে তার আশেপাশে কোথাও কি বেআইনি কোনো নির্মাণ বা কিছু আটকে থাকলো যে কারণে এই নিকাশি করা যাচ্ছে না, এ বিষয়ে Kolkata পুরসভা রিপোর্ট দেবে।
হুম হুম
একই সঙ্গে ক্ষয়ক্ষতি বা মৃত্যু যাদের হয়েছে সেই পরিবারের ক্ষতিপূরণ সংক্রান্ত বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে এই সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারকে রিপোর্ট দিতে বলা হয়েছে।
হুম আচ্ছা, বেশ,
7 নভেম্বর রিপোর্ট দেবে, ওই দিনই মামলার পরবর্তী শুনানি।
ওকে।